হ্যালো বন্ধুরা, Ami Shamita. অনেক দিন বাদে আমি একটা রান্নার Recipe নিয়ে আসলাম। ভাবছো যে কি দেখাচ্ছি, জানলার গা বেয়ে বেয়ে কি গাছগুলো দেখাচ্ছি কেন? এই দেখো কুমড়ো গাছ, কুমড়োর বীজ ফেলে দিয়েছিলাম একটা টবে, বেশ সুন্দর তিনটে চারটে গাছ বেরিয়েছে। তা মিমি বললো, মা একটু কুমড়ো পাতা যেরকম একদিন করেছিলে ওরকম পুর ভরে বড়া খাওয়াবে। তা যেমন বলা তেমন কাজ। এই দেখো, এটা হচ্ছে ছোলার ডাল, নারকোল, পোস্ত, কাঁচা লঙ্কা, চিনি, নুন, এই দিয়ে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর পাতাগুলো একদম কচি, ছোট ছোট, তো বড় পাতা হলে আরও ভালো লাগে। যাই হোক, মানে বাড়ির টাটকা তুলে খাওয়ার আনন্দটাই তো আলাদা না। এরকম করে করে প্রত্যেকটা পাতায় এরকম পুর ভরে ভরে রেখে দিচ্ছি। আর ছোট একটা বাটিতে দেখো, এটা একদম নুন আর একটু চিনি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডাল বেটে রেখেছি। যখন ভাজবো এটার মধ্যে একটুখানি ডুবিয়ে ডুবিয়ে তারপরে ভাজবো, খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এটা আরেকভাবেও হয়, সর্ষে, পোস্ত, নারকোল, নুন, চিনি, কাঁচা লঙ্কা যে যেরকম খাবে সেরকমভাবে দিয়েও কিন্তু ভীষণ ভালো হয়। আমি এর আগে একদিন করেছিলাম, সেই কুমড়ো শাকটা বাজার থেকে কেনা ছিল, তো অনেক বড় বড় পাতা ছিল, কিন্তু ভিডিও করতে না মনে নেই। দেখো কাজের ফাঁকে এরকম তোমাদের সাথে গল্প করছি আর একটা একটা করে পাতা সবগুলো এরকম পুর ভরে নিচ্ছি, রেডি করে রেখে দিচ্ছি। খাওয়ার আগে গরম গরম ভেজে একটু আচারের তেল দিয়ে মেখে খাবো। এই যে তোমাদের দেখালাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতেই একদম মানে সাদা তেলে আজকে ভাজছি, কিন্তু এটা সর্ষের তেলেও করা যায় এবং ভীষণ ভালো টেস্ট হয়। আমি সাদা তেলেই করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই দেখো, এই যে ছোটো বাটিটায় ডাল বাটা বললাম না, এটার মধ্যে কিন্তু নারকোল পোস্ত কোনো কিছু নেই, জাস্ট একটু গায়ে লাগিয়ে লাগিয়ে যাতে একটু মুচমুচে হয় তার জন্য এটাকে এরকম করে করে নিয়ে, কোনো কিন্তু মানে বেরিয়েও যাবে না, জানো তো। এই যে দেখো, আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, তারপরে ভাজতে থাকি এপিট ওপিট করে। আর মিমির না একদিন খেয়েছিল, ভীষণ ভালো লেগেছিল। তা আজকে হঠাৎ দেখলাম একটু মেঘ মেঘও করেছে, মিমি বললো বলে আমি বললাম ঠিক আছে, এই যে একটা একটা করে সব সাজিয়ে দেখো দিয়ে দিচ্ছি। তবে কি বলতো, এগুলো তো এখন হারিয়ে যাওয়া রান্নার মতনই। ছোটোবেলায় মা ঠাকুমা সবাই করতেন, ভীষণ ভালো লাগতো। আমার শাশুড়ি মাও খেতে ভীষণ ভালোবাসতেন, ওনারা মানে নিরামিষ খেতেন তো, আর গরম গরম ভাতে নুন দিয়ে ভাত মেখেও এগুলো খেতে ভালো লাগে। তা আমার কাছে আমার এক বান্ধবী শিখা আচারের তেল দিয়ে গেছে, আম তেল আর কি, সেই দিয়েই আমরা গরম ভাতে মেখে খাবো। এই দেখো একটা দিক হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আচ্ছা, ওই যে ছোটো বাটিটায় যে ডালের ওই ডাল পেস্টটা রেখেছি না, যেটায় ডুবিয়ে ভাজলাম, ওটায় কিন্তু আমি একটু গরম তেলও মিশিয়ে দিয়েছি, মনে ছিল না। আর একটু কালো জিরেও ওই বাটাটার মধ্যে, পেস্টটার মধ্যেও ছিল আর এই ডালটার মধ্যেও ছিল। তাহলে কি বলতো, গন্ধটা ভালো আসে। আর আমাদের আবার এর সাথে একটু শুকনো লঙ্কা ভাজা চাই। এই দেখো না, পাশ দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গরম গরম ভাতও রেডি, এবার খাবার পালা। দেখো, আর শুকনো লঙ্কা দিয়ে তোমরা মেখে খেও, ঝাল ঝাল বেশ ভালো লাগে। আমার বড়াগুলো হয়ে গেছে, তা তাড়াতাড়ি করে এই কটা তোমাদের জন্য দেখালাম আর কি ভেজে।
আর এই যে ওদিকে লঙ্কাগুলো হতে থাক, আমি একটা প্লেটে আপাতত তিনটে করছি, এগুলো তুলে নিয়ে বাদ বাকিগুলোও ভাজবো, একসাথেই সবাই খেতে বসে যাব। তবে কি বলতো, আজকেরটা না খালি মনটা খারাপ হয়ে গেল এইভাবে যে বেশ ছোট ছোট হয়েছে পাতাগুলো, একদম কচি আর ছোট ছোট, তো মনটা এই জন্যই খারাপ লাগছে। আগের দিনেরটা তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, নিজেদের মানে জানালা বাগানের কুমড়ো গাছে আর কত মানে যতটা পারি ততটা ভালো করার চেষ্টা করেছি। আবার এ দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি। এবার খাবার পালা। কীরকম দেখতে লাগছে তোমরা জানিও প্লিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।